বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। ট্যাবচুলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ আমি Ancor Plus ট্যাবলেটটি নিয়ে আলোচনা করব। ঔষধটি দুটি কম্পোনেন্টের কম্বিনেশনে তৈরি হয়ে থাকে। কম্পোনেন্ট দুইটির জেনারিক নেম হল বিসোপ্রোলল ফিউমারেট এবং হাইড্রোক্লোরোথায়াজাইড। প্রতিটি ট্যাবলেটে বিসোপ্রোলল ফিউমারেট থাকে পাঁচ মিলিগ্রাম করে এবং হাইড্রোক্লোরোথায়াজাইড থাকে ছয় দশমিক দুই পাঁচ মিলিগ্রাম করে এবং প্রতিটি ট্যাবলেটের দাম দশ টাকা। ট্যাবলেটটি তৈরি করে থাকে অ্যারিস্টোফার্মা লিমিটেড। আপনার জানার জন্য আগেই বলে রাখছি, ঔষধের সঠিক এবং নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে সবসময় একজন স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ নেওয়া উচিত। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন। তো আমরা এখানে ঔষধটির জেনেরিক কম্পোনেন্ট বিসোপ্রোলল ফিউমারেট এবং হাইড্রোক্লোরোথায়াজাইড নিয়ে আলোচনা করব। আর তাই ট্যাবলেটটির দিকে ফোকাস না করলেও চলবে, কারণ এটি ছাড়া অন্যান্য বিভিন্ন নামে বাজারে এই দুটি কম্পোনেন্টের কম্বিনেশনের ওষুধ পাওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক কোন রোগের জন্য ডাক্তার বিসোপ্রোলল ফিউমারেট এবং হাইড্রোক্লোরোথায়াজাইড কম্পোনেন্ট দুটির কম্বিনেশনের ওষুধটি সাজেস্ট করে থাকে। বিসোপ্রোলল ফিউমারেট ও হাইড্রোক্লোরোথায়াজাইডের কম্বিনেশন ঔষধটি সাধারণত উচ্চ রক্তচাপের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। যখন একটিমাত্র ঔষধ দিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, তখন এই দুটি ওষুধের মিশ্রণ ব্যবহার করা হয়। এটি রক্তচাপ কমিয়ে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং কিডনির সমস্যা হওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। এবার আসুন জেনে নিই বিসোপ্রোলল ফিউমারেট এবং হাইড্রোক্লোরোথায়াজাইড কিভাবে কাজ করে থাকে। এই কম্বিনেশনের ওষুধটিতে দুটি ভিন্ন ধরনের উপাদান রয়েছে যা আলাদাভাবে কাজ করে রক্তচাপ কমাতে সাহায্য করে। বিসোপ্রোলল ফিউমারেট, এটি একটি বিটা ব্লকার। এটি মূলত হৃৎপিণ্ডের উপর কাজ করে। এটি নির্দিষ্ট কিছু স্নায়ুর উদ্দীপনা ব্লক করে, যার ফলে হৃৎস্পন্দন ধীর হয় এবং হৃৎপিণ্ডের পাম্প করার ক্ষমতা কমে যায়। এতে হৃৎপিণ্ডের উপরে চাপ কমে আসে এবং রক্তচাপ হ্রাস পায়। হাইড্রোক্লোরোথায়াজাইড, এটি একটি ডাইউরেটিক যা সাধারণত ওয়াটার পিল নামে পরিচিত। এটি কিডনির মাধ্যমে শরীরের অতিরিক্ত লবণ এবং জল বের করে দিতে সাহায্য করে। এর ফলে রক্তনালীর ভেতর রক্তের পরিমাণ কমে যায় এবং রক্তচাপ হ্রাস পায়। এই দুটি উপাদান একসাথে কাজ করে রক্তচাপ নিয়ন্ত্রণে আরও কার্যকর ফলাফল প্রদান করে। চিকিৎসকের পরামর্শ।